আপনি কি জানেন দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? কাঠবেড়ালির বিষ্ঠা থেকে কি তৈরি করা হয়? কোন দেশে প্রথম রুটি তৈরি করা হয়েছিল? কোন সামুদ্রিক প্রাণী কথা বলতে পারে? সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? এমনই অবাক করা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? আপনার অপশনগুলি হলো option A cancer, option B jaundice, option C কিডনিতে পাথর, নাকি অপশন ডি ডায়াবেটিস। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো জন্ডিস ও কিডনিতে পাথর দুটোই হতে পারে। এবারে বলুন তো, কোন প্রাণী তার লেজের উপর ভর করে দাঁড়িয়ে থাকে? এ বিড়াল, বি শিয়াল, সি ক্যাঙ্গারু, নাকি ডি হাতি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ক্যাঙ্গারু। আপনি কি বলতে পারবেন শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? এ কপালে, বি নাভিতে, সি পিঠে, নাকি ডি পায়ের বুড়ো আঙ্গুলে? প্রিয় দর্শক, এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন ডি পায়ের বুড়ো আঙ্গুলে। এবারে বলুন তো, রাতে নাভিতে তেল দিয়ে ঘুমালে কি উপকার হয়? এ ঘুম ভালো হয়, বি ঠান্ডা কম লাগে, সি খাবার হজম হয়, নাকি ডি বুদ্ধি বাড়ে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ঠান্ডা কম লাগে। আপনি কি বলতে পারবেন কাঠবিড়ালির বিষ্ঠা থেকে কি তৈরি করা হয়? এ মদ, বি জুস, সি চা, নাকি ডি কফি? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি কফি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনি কি জানেন কোন দেশে প্রথম রুটি তৈরি করা হয়েছিল? এ চীন দেশ, বি ভারত, সি মিশর, নাকি ডি জাপান? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি মিশর। আপনি কি বলতে পারবেন কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে যায়? এ পেঁয়াজ, বি তেঁতুল, সি ব্রোকলি, নাকি ডি মাশরুম?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি তেঁতুল। এবারে বলুন তো, কোন খাবার খেলে বুদ্ধি কমে যায়? এ চকলেট, বি ডিম, সি মাছ, নাকি ডি মাখন? সঠিক উত্তরটি হলো বন্ধুরা, অতিরিক্ত মাখন খেলে বুদ্ধি কমে যায়। আপনি কি বলতে পারবেন কোন শাক খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়? এ লাউ শাক, বি কচু শাক, সি লাল শাক, নাকি ডি পুঁই শাক? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি লাল শাক। আপনি কি জানেন নিয়মিত কি খেলে লিভারের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এ আখরোট, বি কিশমিশ, সি খেজুর, নাকি ডি দুধ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ আখরোট। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি জানেন কি খেলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ দই, বি লেবু পানি, সি ডিম, নাকি ডি আপেল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি আপেল। আপনি কি বলতে পারবেন কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? এ বেদানা, বি সবেদা, সি আপেল, নাকি ডি কমলা লেবু? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ বেদানা। আপনি কি বলতে পারবেন ফ্রিজের ঠান্ডা জল খেলে কোন মারাত্মক রোগ হয়? A typhoid, B cancer, C হৃদরোগ, নাকি ডি কলেরা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি হৃদরোগ। আপনি কি বলতে পারবেন সুস্থ থাকার জন্য একজন মানুষকে কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? এ তিন ঘন্টা, বি চার ঘন্টা, সি ছয় ঘন্টা, নাকি ডি সাত ঘন্টা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো একজন মানুষকে সুস্থ থাকার জন্য চার ঘন্টা অন্তর অন্তর খাবার খাওয়া উচিত। আচ্ছা, এবারে বলুন তো কোন সামুদ্রিক প্রাণী কথা বলতে পারে? A octopus, B jellyfish, C নীলতিমি, নাকি ডি ডলফিন?
তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি ডলফিন। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই প্রশ্নটি শুধুমাত্র আপনাদের জন্য। বলুন তো, বিশ্বের কোন শহরকে ভালোবাসার শহর বলা হয়? A London, B Paris, C Rome নাকি ডি ইতালি? এই প্রশ্নের উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবারে বলুন তো, কোন ফুল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে? এ গোলাপ ফুল, বি জবা ফুল, সি সূর্যমুখী ফুল নাকি ডি রজনীগন্ধা ফুল? তো প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি সূর্যমুখী ফুল। এবারে বলুন তো, সূর্যমুখী ফুল কোন দেশের জাতীয় ফুল? A Germany, B Ukraine, C Russia নাকি ডি কানাডা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সূর্যমুখী ফুল ইউক্রেন দেশের জাতীয় ফুল। আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর দাঁত ইস্পাতের মতো শক্ত হয়? এ হাঙর, বি কুমির, সি হাতি নাকি ডি নীলতিমি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো হাঙর প্রাণীর দাঁত ইস্পাতের মতো শক্ত হয়।
আজকের পর্বের শেষ প্রশ্ন।
আপনি কি বলতে পারবেন কুকুরের জীবনের এক বছর মানুষের জীবনের কত বছরের সমান হয়? এ তিন বছর, বি পাঁচ বছর, সি সাত বছর নাকি ডি নয় বছর? বন্ধুরা, কুকুরের জীবনের এক বছর মানুষের জীবনের সাত বছরের সমান হয়।